জন্য আমার বুজুর্গণ, আল্লাহ জমিনের মধ্যে শুধু তান গোলামির জন্য আমরা বানাইছেন। নমাজ আমাদের জন্য ফরজ, রোজা আমাদের জন্য ফরজ, হজ আমাদের জন্য ফরজ, যাকাত আমাদের জন্য ফরজ। এইভাবে আরেকটা জিনিস আল্লাহ আমাদের জন্য ফরজ বানাইলাম, যে জিনিসের নাম হইল পর্দা। পর্দা করা আমাদের জন্য ফরজ, পর্দা আমাদের জন্য ফরজ। খার উপরে, খার উপরে নারীদের ওর জানা তাকায় যে আল্লাহ হইতে পারছেন, শুক্রিয়া। আমরা তো সারাই মনে করি পর্দা শুধু খালি মা বোনদের জন্য। জি না, পর্দা মা বোনদের জন্য যেভাবে ফরজ, ঠিক তেমনিভাবে পুরুষ যারা আছি আমাদের জন্য চব্বিশ ঘন্টা পর্দা করা হইল ফরজ। আমার বুজুর্গান, পর্দা শুধু মা বোনদের জন্য নাই, মা বোনদের জন্য যেভাবে আল্লাহ পুরুষ যারা আছে আমাদের জন্য সমানভাবে বানাইছেন, কিন্তু সামান্য ব্যতিক্রমী আছে। পুরুষের জন্য আল্লাহ নারী জাতর আগে আল্লাহ পুরুষের জন্য পর্দার কথা আল্লাহ জানাই দে। আমরা তো খালি আছি বেটিন তোর লাগি পর্দা হর, বেটিন তোর আগে বেটাইন তোর উপরে আল্লাহ পর্দার আয়াত নাজিল করে দিছে। বলুন সুবহানাল্লাহ। পর্দা কারে হয়? পর্দা করা আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ একটা আইন। এই আইন মানিয়ে যাওয়ার নাম হইল পর্দা। পুরুষ যারা আসি হাঁটুতনে নাভি পর্যন্ত চব্বিশটা ঘন্টা ঘুরিয়ে রাখার নাম হইল পর্দা। বেটাইন তোরে লাগি হাঁটুতনে নাভি পর্যন্ত চব্বিশটা ঘন্টা ঘুরিয়ে রাখার নাম পর্দা। আর পর্দা করা ফরজ। যেভাবে নমাজ আমাদের জন্য ফরজ, রোজা আমাদের জন্য ফরজ, ঠিক তেমনিভাবে আমরা পর্দা করা হইল ফরজ। বেটাইন তোর লাগে হাঁটু তনে নাভি পর্যন্ত চব্বিশটা ঘন্টা ঘুরিয়ে রাখার নাম হইল পর্দা। তাই বলিয়া আপনার বদন বার করিয়া আপনি ঘুরিতে পারতা না, আপনার লাগি মকরু, আপনার শরীর আব্রু কর্তা। আর মা বোন যারা আছে তাদের জন্য চব্বিশটা ঘন্টা সমস্ত শরীর ডাকিয়ে রাখার নাম হইল পর্দা। মাত বোঝা গেছে? মা বোন যারা আছে, নারী সমাজ যারা আছে, তাদের জন্য চব্বিশটা ঘন্টা ডাকিয়ে রাখার নাম, শরীর ঘুরিয়ে রাখার নাম হইল পর্দা। এর জন্য আমার বুজুর্গান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, ইন্না লিকুল্লি দীনা খুলুকান ওয়া খালকুল ইসলামিল হায়া। রাসূলুল্লাহ ফরমায়, জমিনের মধ্যে যতটা ধর্ম আছে প্রত্যেকটা ধর্মের মধ্যে একটা চরিত্র আছে। ইন্না লিকুল্লি দীনা খুলুকান, জমিন যতটা ধর্ম আছে প্রত্যেকটা ধর্মের মাঝে একটা চরিত্র আছে, কিন্তু দ্বীন ইসলামের চরিত্র হইল ওয়া খালকুল ইসলামিল হায়া। দ্বীন ইসলামের চরিত্র হইল হায়া, লজ্জাশীলতা হইল গিয়া দ্বীন ইসলামের চরিত্র। এর কারণে আমার বুজুর্গণ, আমার নবী ফরমায়, আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমান ফিল জান্নাহ। হায়া হইল ঈমানের একটা অঙ্গ, ওয়াল ঈমানি ফিল জান্নাহ। আর যার মাঝে ঈমান আছে, বান্দার মাঝে হায়া আছে, লাজ লজ্জা শরম আছে, এই বান্দার ভিতরে ঈমান আছে। এমত অবস্থায় যদি বান্দা মারা যায়, আমার নবী ফরমায় ওয়াল ঈমানি ফিল জান্নাহ। এই সময় যদি বান্দা মারা যায়, আল্লাহ লগে লগে জান্নাত জায়গা দিলেন। হওলা সুবহানাল্লাহ। হায়া লজ্জা শরম হইল ইমানের একটা অঙ্গ। কার অঙ্গ? ইমানের একটা অঙ্গ। এর জন্য বাইরে জোয়ান, এই জমিনের মধ্যে রাসূলুল্লাহ ফরমায়, আরবাউন মিন সুনানিল মুরসালিন, নবীগণের সুন্নতের মধ্যে বড় বড় ষাটটা সুন্নত। কয়টা? ষাটটা সুন্নত। ইয়া রাসূলুল্লাহ, এই ষাটটা সুন্নত কোন ষাটটা সুন্নত কইলাও? আমার নবী ফরমায়, আরবাউন মিন সুনানিল মুরসালিন, নবীগণের সুন্নতের মাঝে বড় বড় ষাটটা সুন্নত, এর মাঝে একটা হইল, এটার নাম হইল আল হায়া, লজ্জা শরম হইল নবীগণের সুন্নতের মধ্যে একটা সুন্নত। এর জন্য আমার বাইরে যার মাঝে হায়া নাই, লজ্জা নাই, শরম নাই, আল্লাহর বান্দা বান্দির ভিতরে কোনো ঈমান নাই। এই সময় যদি বান্দা মারা যায়, তাহলে আল্লাহর বান্দার জান্নাতে যাওয়া সম্ভব হবে না। যার মাঝে হায়া আছে, লজ্জা আছে, শরম আছে, আল্লাহর বান্দা বান্দির ভিতরে ঈমান আছে, এই সময় যদি বান্দা মারা যায়, আমার নবী ফরমান ওয়াল ঈমান ফিল জান্নাহ, ঈমানের হালতে যদি বান্দা মারা যায়, আল্লাহ লগে লগে জান্নাত জায়গা দিলেন। হওনা সুবহানাল্লাহ।
এর জন্য আমার বুজুর্গণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, হুব্বুদ দুনিয়ার রাসু কুল্লু খাতিআতিন, দুনিয়ার মায়া দুনিয়ার মহব্বত, জমিনের মধ্যে যত বুরাই আছে রে তামাম বুরাইয়ের মা হইল গিয়া দুনিয়ার মহব্বত। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিআতিন, জমিনও যত বুরাই আছে সারা বুরাইর জোর হইল দুনিয়ার মায়া এবং মহব্বত। হনা নাউযুবিল্লাহি মিন জালিক। যে মানুষ দুনিয়ার মায়াত, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসাত পড়ে যায়, বন্দার জীবন বরবাদ। কুল্লু খাতিয়াতি, দুনিয়ার জমিনে যত গুনাহ যত বদ আমল সারার জোর হইল গিয়া দুনিয়ার মায়া। হনা নাউযুবিল্লাহ। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিয়াতি, দুনিয়ার মায়া মহব্বত প্রেম ভালোবাসা তামাম বুরাই জল। আল্লাহ সঠিক বুঝ বুঝার তৌফিক আল্লাহ দান করে খুব আল্লাহুম্মা আমিন। খারাপ পাইতরা নি সাহেব হল জি কই ভাই তা কিতা ওয়াজ, আইজ আমি এখানে জড় ওয়াজ করে যাই, ঠিক আছে না? অত দূর হইতো নি আমার অঞ্চল, এখানে জড় ওয়াজ করে যাই। আর আমি কোরআন হাদিসের দৃষ্টিতে আমার ডাইনে বামে উলামাই কেরাম হল এক মাতু আমি কোরআন হাদিসের বাইরা মাত মাতিয়াল না।